আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে না পরশু দিন থেকে এই ভিডিওটা দেখে আমার মনে খুব কষ্ট লাগলো। তাই আমি চিন্তা করছি যে বিষয়টা আমি একটু পরে বলতেছি। হঠাৎ করে আমার মনের মধ্যে জিনিসটা কামড় মারছে। এত বয়স এই লোকটার, দেখুন আমার বাবার বয়সই এই লোকটার বয়স। আমার বাবা হয়তো দুনিয়াতে বেঁচে নেই। তো উনি এই ঘোড়াটা দিয়া যত দূরে হোক যদি সংবাদ তার কানে পৌঁছাইতো, ওই মৃত ব্যক্তির জন্য এসে যায় কবর খননের কাজ করত। আর কবরটাকে এমন সুন্দরভাবে সে সাজাইয়া সুন্দর পরিপাটিভাবে খনন করত, দেখলে সবারই মনে আক্ষেপ লাগতো। আর এই লোকটাকে তার এই বিপদের দিনে, সে অসুস্থ, তার কোনো সন্তানাদি নাই, তার স্ত্রী সাথে নিয়ে সে একটা ঢাকার হাসপাতালে ভর্তি হয়েছে। এই সুবাদে তার প্রতিবেশী হয়তো না কে বা কারা তার এই ঘোড়াটাকে মেরে একটা পাশের একটা ডোবায় ফেলে রেখে দিয়েছে। তো এরকমটা দেখলাম ভিডিওতে যে বুকের মধ্যে ছুরি দিয়ে আঘাত করে ঘোড়াটাকে মারা হয়েছে। তো সেই জিনিসটা তদন্ত তদন্তাধীন আছে শুনেছি। তবে আমি এটুকু বলতে চাই, এই লোকটা এখনো জানে না যে তার ঘোড়াটাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি বলবো বাজান, আপনি কোনো কষ্ট নেবেন না, মনে কোনো কষ্ট নেবেন না। ঠিক আপনার এরকম ঘোড়া কিনতে আপনার যত টাকা লাগে আমি দিব ইনশাল্লাহ, আমি দিব আপনাকে এই ঘোড়া কেনার টাকা। আপনি ঘোড়া একটা ব্যবস্থা করেন, করে আমাকে নাম্বারটা দেন। আমি আপনার আমি এই মুহূর্তে আপনার কাছে যাইতে পারতেছি না, না হয় আমি আপনার কাছে যাইতাম, আমি আপনার থেকে অনেক দূরে রয়েছি। আপনার এই ঘোড়া কেনার টাকাটা আমি আপনার কাছে পৌঁছাই দিব। আপনি শুধু একটা ঘোড়া সংগ্রহ করেন, মনে কোনো কষ্ট নেবেন না। আল্লাহর বিধানের সব বিধান। আপনি যেভাবে আপনি যে কাজ করতেন সেই কাজ আপনি আবার করতে পারবেন। আপনি সুস্থ হয়ে ফিরে আসেন, মনে কোনো কষ্ট রাখবেন না। এর জন্য যা ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। আমাকে আল্লাহ পাক সেই তৌফিক দিয়েছে আপনাকে এমন একটা ঘোড়া কিনে দেওয়ার মতন। আর এই ভিডিওটা আপনারা যথাসম্ভব পারেন এই চাচার আত্মীয় স্বজনের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার। আপনার সামনে যদি আসে অবশ্যই এই ভিডিওটা আপনি ওনাদের কাছে পৌঁছায় দিবেন, এটুকু আমার অনুরোধ রইল। দেখি আমি এই চাচার জন্য কিছু করতে পারি কিনা। জীবনে তো টাকা পয়সা কতই কামাইছি, কই কিছুই তো করতে পারিনি, বাড়ি গাড়ি কিছুই করতে পারিনি। এক হাতে কামাই করে আর এক হাতে চলে যায়।
তো অতএব এতে যদি চাচার মনে একটু প্রশান্তি নিয়ে আসতে পারি, তাহলে মনে করবো যে আমার পরিশ্রম সার্থক। টাকা পাই দুনিয়াতে কিছুই না। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, আমার এই ভিডিওটার মাধ্যমে এই সংবাদটা ওনার পরিবারের কাছে পৌঁছায় দেবেন। আমি ওনার এই চাচাকে আমি এরকম একটা ঘোড়া গিফট করতে চাই। ধন্যবাদ সবাইকে।